রনি গেছে কোথায় বলতে পারো?
আমি তো করে কবো রনি কোথায় গেছে, তোমার বাবার কাছে শোনো।
বাবা, রনি কোথায় গেছে তুমি কি বলতে পারো?
রনি কখন আছে ঘরে তালাশ করে দেখ, যে নিয়ে যায় ও খালি বাবা বাবা বাবা, একটু ঘরে যায় খুঁজে টুজে দেখ, যা ঘরে আছে যা।
এ রনি, তুই কোথায়?
কি হয়েছে বড় ভাই, ডাকতেছো কিসের জন্য?
সকাল দশটা বাজে গেল, তোর কলেজ যাওয়া লাগবে না? তুই এখন ঘরে বসে রয়েছে?
কলেজে যাবো দেখে সবকিছু গুছাই দিয়েছিলাম, কলেজে কিছু টাকার দরকার।
আমার কাছে কোন টাকা টোকেন নাই, তুই এমনি আজকে যাগে, কালকে দেখবানি। কলেজে যেতে একটু তাড়াতাড়ি আসিস, মাঠে একটু কাজ আছে আমার।
আমার কাছে তো টাকা পয়সা নাই কে, তাই গাড়ির চাবি কোথায়? চাবিটা তো দি।
গাড়ির চাবি টেবিল আমার আছে, টেবিল মারতে লো জায়গা যা।
আচ্ছা ঠিক আছে।
আমাকে কোদালা ঝাড়া কোথায় দেও দিতে, মাঠে কাজে যাবো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
তাই থাকো, আমি তো গেলাম।
তুমি চলে যাচ্ছ, বাজার সদাই করে দিয়ে যাবো না?
কালকে না বাজার করে এলাম, ওরা আজকে আবার কিসের বাজার?
কালকে বাজার আনছো তাই কি হয়েছে? এতদিন পরে আমার ভাই আসছে বেড়াইতে, তার জন্য কিছু মাছ গোছ আনবা না?
আচ্ছা আমি মাঠেতে আইসে বাজার করে দেবানি। তাই তোমার ভাই গেছে কোথায় তা তো দেখতেছি না।
যাবি আর কোথায়, এ মরে গেছে হয়তো বা একটু ঘুরতে, চা পান খাইতে।
আচ্ছা তাই আমি মাঠে গেলাম। হ্যাঁ।
যাও। এ রনি, তুমি কোথায় গেতেছো চাবি নিয়ে?
গাড়ি নিয়ে কোথায় যাচ্ছি মানে? এতক্ষণ কি শুনলা তুমি?
ভাইয়ের কাছে কও আর তার কাছে কও, এই গাড়ি নিয়ে কলেজে যাওয়া যাবে না।
গাড়ি নিয়ে কলেজে যাইতে পারবো না মানে? আমার কাছে টাকা পয়সা নাই, তাহলে আমি যাবো কিভাবে?
তোমার ভাইয়ের যদি এই চিন্তায় থাকতো তাহলে তোমাকে গাড়ির চাবি দিয়ে গেত না। গাড়িটা তো আর পানিতে চলে না, গাড়িটা চালাইতে তেল লাগে। তোমার তো আর এক টাকা কামানোর মুরত নাই, শুধু ভাইটা বসে বসে খাইতে পারো, আর কেমনে উড়াবা সেটাই পারো।
বোমা তুমি কি বললে?
কি বললাম আপনি শুনেন নাই?
গাড়ি ডোর বাইর করতে চায় রাখছে, তুমি ওরকম করতে চাও কে? না তোমার বাপের বাচ্চা কিনে আনছো গাড়িটা?
শুনেন আব্বা, আপনি এইসব বিষয় নাক গলাতে আসবেন না।
বাবা, ভাবি তো গাড়ি চাবি নিয়ে চলে গেল, এখন আমি কলেজে যাবো কিভাবে?
কি করবো রে বাবা, আমার কাছে তো টাকা পয়সা নাই, তাই তো এই যে বিশটা টাকা আছে নিয়ে যা। তা সুনামি আসুক, এই বিচার আমি সুনামির কাছে দিমু। বউ যে কথা কইল আর যে কাজটা করলো, আসুক সুনামি।
এ আফা, আফা, এ আফা, কোনে গেলি?
কি রে ভাই, কি হয়েছে, ডাকতেছিস কেন?
কচ্ছে যে আমি বাড়ি চলে গেলাম।
কে রে ভাই, তুই আইসে সারা পারলি না, চলে যাওয়ার নাম নিচ্ছিস কেন?
একা একা বসে থাকতে ভালো লাগতেছে না, তাছাড়া বাড়িও কিছু কাজ করে হয়েছে, কাজগুলো সারতে হবে।
তোরা তো কাজ করা লাগবে না, তুই অনেকদিন পরে আসছিস, চার পাঁচ দিন বেড়াবি তারপরে যাবি।
না রে আপা, সারাদিন ঘরে শুয়ে বসে থাকতে আমার ভালো লাগতেছে না, আমি এখন বাড়ি চলে গেলাম।
এ ভাই, শুয়ে থাকবি কে? তোর দুলা ভাইয়ের গাড়ি আছে, চাবি নিয়ে যা, ঘুরে আয়। দে ব্যাগ দে। এই নে ভাই চাবি। কি হলো বাবা, আপনার চাবি নিলেন কেন?
কি জন্য নিচ্ছি তুমি বুঝতে পারতেছ না?
চাবি কিসের জন্য নিছেন আমি কেমনি করে বলবো? চাবি কি জন্য নিছেন সেটা কোন।
তা বুঝবে কেমনে করে? এখন যে নিজেই পেটে পড়েছে, এই হলো তোমার দশা।
শুনেন বাবা, অত কথা বলার সময় নাই, দেন চাবিটা দেন।
চাবি কেন দিব? এই সকালবেলা আমার ছেলেটা চাবি নিয়ে গাড়িতে নিবে চাইলো, তুমি দিলে না, তেল পরে যাবো বিলে। তোমার বাইক এনে পানিতে চালাবো নাকি? এনে তেল কেনা লাগবেন না?
ও, আপনার ছেলে আর আমার ভাই কি এক হইলো?
তোমার বাইক কি ব্যারিস্টারের ছেলে?
ব্যারিস্টারের ছেলে হতে যাবে কেন? আমার ভাই কি আপনার ছেলের মতো নাকি? আপনার ছেলের মতন তো ভাইয়ের ঘাড়ে বসে বসে খায় না, ও তো মাঝে মধ্যে আসে, ও কি সবসময় আপনার বাড়ি এসে পড়ে থাকে? তাই বলে আপনার ছেলের সাথে আমার ভাইয়ের তুলনা করবেন?
দরদ লাগবো না? তোমার ভাইয়ের জন্য যেরকম দরদ লাগে, আমার ছেলের জন্য তেরকম তোর দরদ লাগে।
এ আপা, ঝগড়া করিস নে, থাক, আমার গাড়ি লাগবে না, তুই তাও তাও ওর সাথে ঝগড়া করিস নে।
এই তুই থাম, আমার বাড়ির বিষয় নিয়ে তোরা তো কথা বলতে হবে না, আমার বাড়ির বিষয় আমি বুঝবো না নে।
এই বাইরে তো কি হয়েছে? বাইরে তো হাউকা কেন?
কি আর বলবো, তুমি তোমার বাপের বিষয় জানো না?
কি আবার হইলো? আমার বাবা আবার কি করলো? বাবা আবার কি হয়েছে বাড়ি?
বাবার কাছে কি শুনবা, আমার কাছে শোনো। আমার ভাইটা একটু ঘুরতে যেতে চাইছিল বাইরে গাড়ি নিয়ে, তোমার বাবা দৌড় দেয় এসে আমার ভাইয়ের কাছ থেকে চাবিটা কেড়ে নিয়ে গেল।
ও বাবা, চাবিটা কেন তুমি নিয়ে গেলা? ও একটু যাবে ঘুরতে, তুমি নিয়ে গেলে চাবিটা, কি সমস্যা তোমার?
চাবি গাড়ি নিব না তাই কি করুম? সকালবেলা ছোট সকালটা গাড়ি নিবে চাইছিল, তোর বয়সের চাবিটা গাড়ি নিয়ে গেল, কারণটা কি?
ও এই ব্যাপার, বাবা যেটা করছে এটা কি সত্যি কথা? সকালবেলা ছোট বাইরে চাবি দিয়ে গেলাম, তুমি কেন চাবিটা কাড়ি নিয়ে গেলা?
হ্যাঁ নিছি, তাই কি হইছে?
ও তাই তো ঠিকই আছে, তাই তো ভেজাল লাগবেই। তোমার আবার চাবিটা কাড়ি নিয়েছে আমার বাপ, তাহলে তো ঠিকই আছে।
ও আচ্ছা, তুমি সে একই কথা বলতেছো? তোমার ভাইয়ের সাথে আর আমার ভাইয়ের সাথে তুলনা করতেছো?
তুলনা করবে কেন? তুমিও যা বাসাতে আমার আচরণ করছো, আমার বাবা তোমার বাসাতে সেই আচরণ করছে, হিসেব বরাবর, এটাই আমরা খুশি। ভাত দাও, ভাত খাবার তোমার এখন।
আপা, দুলাভাই তো ঠিকই বলছে, সাধারণ একটা বিষয় নিয়ে তুই তাও ওর সাথে যে ব্যবহার করলি, সকালবেলা যদি তার ছেলের সাথে তুই ওই ব্যবহারটা না করতে, আজকে তো এখন তো আমার তো এই চাবিটা তো আমার কাছ থেকে নিয়ে যাইতো না। ভুলটা তো তোরই হয়েছে, তাই তোর সমাধানই করতে হবে। এই ছোটখাটো একটা বিষয় নিয়ে তুই যে ঝামেলা পাকাইছিস, এখন তাও এর কাছে মাপ চা।
বাবা, আমার ভুল হয়ে গেছে, যা হয়েছে সব ভুলে যায় আমাকে মাফ করে দিন।
আর ঠিক আছে রে শোনা, এই তো মানুষ মাত্রা ভুল হয়ে থাকে, তোমরা সবাই দূরে হাস্তা খাবে, সবাই মন পরীকে মন জোগায় চলবে, এই আমি চাই। আমরা আর কয়েকদিন বা তোমরা শোনা, আমি দোয়া করি তোমরা ভালো থাকো। আর এখন সবাই নিয়ে নও ভাত খাবে ভাই। আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা বর্তমান যুগে যা হইতেছে বা হয়ে চলছে আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। যদি আপনাদের কাছে আমাদের এসব ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া রইল।